হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের শোল মাছ দিয়ে টমেটো রেসিপি করে দেখাবো। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তবে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে একটু ভেজে নিব। মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি একে একে প্যানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণ হলুদ মেখে মাছগুলোকে প্রায় দশ মিনিটের মতো ম্যাগনেট করে রেখেছিলাম। তোমাদের হাতে সময় কম থাকলে সাথে সাথে ভেজে নিতে পারো, তবে ম্যাগনেট করে রাখলে মাছের ভিতরে মশলাটা ঢুকে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবগুলো মাছ আমার উঠানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি টমেটো কুচি, দিয়ে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এই রান্নাটা খুব সহজভাবে করা যায়, সময় খুব কম লাগে, খুব কম সময়ে এই রান্নাটা করে নেওয়া যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। জালের পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো, যে যেরকম জাল পছন্দ করো। এখন আমি নেড়ে চেড়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিব। তবে তরকারিটা যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে, সেজন্য ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো সেম রেসিপি ফলো করে তোমরা ট্রাই করতে পারো। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম তরকারি হলে এক প্লেট ভাত এভাবেই খাওয়া যায়। এখন আমি দিয়ে দিব মাছ। মাছ দিয়ে একটু ভালো করে এটাকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ। আর দিয়েছিলাম আমি সামান্য একটু পানি, সেটা অফ ক্যামেরায় দিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এটা দিয়ে এখন একটু ভালো করে একটা বলক উঠিয়ে নিয়ে আসবো। একটা বলক উঠে আসলেই যথেষ্ট, বেশি জাল করার প্রয়োজন নেই, যেহেতু টমেটো এটা সিদ্ধ হতে সময় লাগে না, খুব কম সময়ে রান্না করা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাই ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।